হরির দয়ায়। কলমে ও কণ্ঠে আমি শ্রাবণী। আমার হৃদয়খানা জুড়ে শুধুই তুমি করো বসবাস। অন্তরে তুমি আছো হে হরি, তুমি প্রভু আমি দাস। সকাল থেকে সারাটা দিন কাজের ফাঁকে ফাঁকে নিজের জীবন ধন্য করি তোমার রূপটি দেখে। দুঃখ কষ্ট বিপদ আপদ কঠিন সময় এলে খারাপ সময় কেটে যায় হরির আশীষ বলে। মন্দির মাঝে হরির মূর্তি পূজারি পৈতে ধরে, হরির চরণে মনের ভক্তি হৃদয় উজাড় করে। জুঁই কদম রজনীগন্ধা ফুলের মালা গলে, বংশী বদন শ্রী মধুসূদন তুলসী চরণ তলে। প্রভুর দয়ায় চলাফেরা শ্বাস প্রশ্বাস চলে, জীবন মরণ আসা যাওয়া হরির দয়া হলে। নাস্তিক বলে পুতুল পুজো মানে না হরির মূর্তি, প্রণমি তব চরণে প্রভু ঘোচাও মনের আরতি।